আসসালামু আলাইকুম, আমি Ayat mom বলছি। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র সেরাগি পাহাড় বঙ্গবন্ধু ভবন দ্বিতীয় তলা বৈঠকখানা কমিউনিটি হলে। অত্যন্ত জাঁকজমকপূর্ণ হলটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং সাউন্ড সিস্টেম যুক্ত। যে কোনো ধরনের ছোট পরিসরে আয়োজিত অনুষ্ঠান যেমন জন্মদিন, সভা, সেমিনার এবং বিবাহ বার্ষিকী সহ যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং দিতে পারবেন আপনারা বৈঠকখানা কমিউনিটি হলে। অত্র হলের ধারণ ক্ষমতা সত্তর আশি জনের মধ্যে সীমাবদ্ধ। মনোরম পরিবেশ, সুন্দর ও মনোমুগ্ধকর অনুষ্ঠান উপভোগ করার জন্য বৈঠকখানা কমিউনিটি হল একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। হল বুকিং দিতে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। নাম্বারটা হলো zero one eight two one five four one two seven zero এই নাম্বারে। আপনারা যদি বৈঠকখানায় যান, হল বুকিং দেওয়ার সময় যদি Ayat mom পেজের কথা বলেন তাহলে ওনারা ডিসকাউন্ট করে দিবে। যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং সাথে এই সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব, যারা ইউটিউব থেকে দেখতে চান অবশ্যই ইউটিউব থেকে দেখতে পারবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন Ayat mom YouTube চ্যানেলে। সকলকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা অবশ্যই বৈঠকখানায় আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল বৈঠকখানায়। অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার, সে কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে যারা আছেন চট্টগ্রামের মধ্যে সবাই এখানে এসে ছোট পরিসরে যারা অনুষ্ঠান করতে চান।